একদিন একটি ছোট বাচ্চা ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, জীবনে সফলতা আসলে কি? তখন বাবা ছেলেকে নিয়ে একটা মাঠে গেল ঘুড়ি ওড়াতে। বাবা ঘুড়ি ওড়াতে লাগলেন। ছেলেটি মনোযোগ দিয়ে ঘুড়ি ওড়ানো দেখছে। কিছুক্ষণ পর সে বলল, বাবা, সুতোর কারণে ঘুড়িটা বেশি দূর যেতে পারছে না, আমরা কি সুতোটা কেটে দেব? বাবা সুতো কেটে দিলেন। এবার ঘুড়িটি আরও উপরে উঠতে থাকল এবং ক্রমশ দূরে যেতে থাকল। কিছুক্ষণ পর দিগন্তে হারিয়ে গেল। তারপর কোনো অজানা জায়গায় ঘুড়িটি মাটিতে লুটিয়ে পড়ল। তখন তার বাবা জীবনে সফলতার পার্থক্য বোঝালেন। আমরা যে উপরে উঠতে চাইছি, সেই উপরে ওঠা কিছু রীতিনীতি দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে, যেমন সংসার, পরিবার, সমাজ ইত্যাদি। আমরা এগুলো থেকে বাধামুক্ত হতে চাইছি। আসলে এগুলি হল আসল সুতো যা আমাদের উপরে উঠতে সাহায্য করে। সুতো ছাড়া উপরে ওঠা অসম্ভব। আর আমরা যদি সুতো ছাড়া উপরে উঠতে চাই, তাহলে আমাদের সেই অবস্থা হবে যা সুতোহীন ঘুড়িটির হয়েছিল। তাই সাফল্যের চূড়ান্ত সীমায় নিজেকে নিয়ে যেতে সেই সুতোর সাথে কখনো সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। পরিবার, আত্মীয়স্বজন, সমাজকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে নিজের লক্ষ্যে অটুট থাকুন। যদি লক্ষ্যে পৌঁছাতে মাঝপথে অনেক বাধা বিপত্তি আসে, সেই বাধাগুলোর অনেকাংশ আপনার সুতো মানে আপনার পরিবার শোষণ করে নেবে। আর ধীরে ধীরে আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্য পেয়ে যাবেন।